পাগলা কুত্তাগুলোকে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে। ফজলুর রহমান, রুমিন ফারহানা তাদেরকে দলের পক্ষ থেকে আনঅফিসিয়ালি, তার সামনে তার বলবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বাজারে। পাগলা কুত্তাগুলোকে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে যাতে করে যাকে পাবে তাকে কামড়াবে, আর যাদেরকে পাবে না তাদেরকে কামড়াতে পারবে না। এবং এই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিচ্ছে। 18 সালের নির্বাচনে যাওয়া, সেখানে যে সংসদে যে উনি কথাবার্তা বলেছেন, এগুলো তো শেখ হাসিনা শেখানো কথাবার্তা। শেখ হাসিনা বলে দিয়েছে তোমরা আমার বিরুদ্ধে গালাগালি করবা, 6 জন আসো সারাদিন গালাগালি করবা, মানুষ মনে করবে তোমরা বিরোধী দল। এগুলো আমরা জানি তো ভাই, আমি ইন্টেলিজেন্সের কাজ করেছি সব জায়গায়, আমরা জানি। এইসব শেখানো বলি আমরা বিশ্বাস করি না। 18 সালের নির্বাচনে বিএনপি যাওয়া একটা ঐতিহাসিক ভুল ছিল। ফজলুর রহমান নিয়ে কথা বলতে আর ইচ্ছা করে না। তবে এখন ফজলুর রহমান যে অবস্থায় গত এক বছরে তার কথাবার্তা যে অবস্থায় এসছে, আমি একেবারে নিশ্চিত যে এটা বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেন, কোর ইয়ে বলেন বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তাদের সায় আছে এবং প্ল্যান অনুযায়ী এটা ভারতের তত্ত্বাবধানে এটা করা হচ্ছে। এছাড়া একটা দলের একটা ভাইস চেয়ারম্যান বলেন, উপদেষ্টা বলেন, তার পক্ষে এই ধরনের কথাবার্তা যেগুলো বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের জনগণের আকাঙ্ক্ষা, বিশেষ করে দ্বিতীয় স্বাধীনতা, যে আমাদের স্বাধীন হলাম আমরা আবার 5ই আগস্ট, তার সাথে বিএনপির নীতি আদর্শের সাথে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি আদর্শের সাথে, খালেদা জিয়ার নীতি আদর্শের সাথে মেলে না। আমি একেবারে নিশ্চিত, আমার ধারণা যে এটা প্ল্যান করা এবং এই ফজলুর রহমান, রুমিন ফারহানা তাদেরকে দলের পক্ষ থেকে আনঅফিসিয়ালি, তার সামনে তার বলবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বাজারে। পাগলা কুত্তাগুলোকে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে যাতে করে যাকে পাবে তাকে কামড়াবে, আর যাদেরকে পাবে না তাদেরকে কামড়াতে পারবে না। এবং এই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিচ্ছে। গত পরশু দায়সারা গোছের ভাবে একটা শোকজ নোটিশ দেওয়া হয়েছে, আমি নোটিশটা পড়লাম কয়েকবার, সেই 5ই আগস্টের ব্যাপারে বিভিন্ন ধরনের। এই দায়সারা নোটিশ কেন দিতে হবে? ফজলুর রহমানটা কে? আমি বারবার বলেছি ভাই, উনি যে এই কথাগুলো বলছেন এগুলা হচ্ছে আওয়ামী লীগের ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য। আমি একটা দুঃখের সাথে মনির ভাই মনে করি, 16-17 বছরের যে নিদারুণ কষ্ট, দুঃখ, নির্যাতন, নিপীড়ন আমরা কিভাবে বিএনপি দল হিসেবে ভুলে গেলাম? আমরা কেন বাংলাদেশের জনগণ যারা আমাদের পক্ষের, আমাদের সাপোর্ট করে, যারা নির্যাতিত হয়েছে তাদের উপর আস্থা রাখতে পারলাম না? কেন আমাদের সেই আওয়ামী লীগের এই ক্রিমিনাল গুলোর ভোট লাগবে? আমি তো মনে করি যদি আওয়ামী লীগের সহায়তায়, আওয়ামী লীগের আতাতে, আওয়ামী লীগকে তেল দিয়ে ক্ষমতায় যাওয়ার দরকার নেই, আমাদের দরকার নাই।
যেই ক্ষমতার মধ্যে থাকবে কলুষিত যে জিনিস, যে ক্ষমতার মধ্যে থাকবে গ্লানি, যে মানুষের ভোটে বিএনপি ক্ষমতায় যায়নি, আওয়ামী লীগের সাথে আতাতে ক্ষমতায় গেছে, যে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছে তার কার্যক্রম, যে আওয়ামীলীগ জায়গায় জায়গায় পালিয়ে বেড়াচ্ছে, বিদেশ থেকে হুঙ্কার দিচ্ছে, বাংলাদেশে তাদের কোনো স্থান নাই, জনগণ তাদেরকে চায় না, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, তাদের সাথে আমাদেরকে আতাত করতে হবে কেন? তাহলে কি আমাদের গত 15 বছরে আমাদেরকে কিছুই করেনি আওয়ামীলীগ? রুমিন ফারহানা বারবার বলেন, এটা নিয়ে দুবার উনি বললেন, আগের বার বলেছিলেন 15 বছরের নিরাপত্তা অভাব বোধ করিনি, জাতীয় টেলিভিশনে টকশোতে বলেছেন, এখন করছেন। গতকাল বলেছেন 15 বছরে আমার গায়ে কেউ হাত দেওয়ার, ধাক্কা দেওয়ার, আমাকে অপমান করার সাহস পায়নি, এখন তারা করছে। এটা কিসের আলামত? কেন আমরা আমাদের নিজেদের নেতাকর্মী এবং বাংলাদেশের জনগণের উপর আস্থা রাখতে পারি না? এটা তো আমার খুব দুঃখ লাগে। প্রফেসর ইউনূসের সরকারটাকে নিয়ে যেভাবে কথা হচ্ছে, এই সরকারটা তো আমাদের এই আন্দোলনের ফসল। বারবার খালেদা জিয়া বলেছেন এই সরকারকে সহযোগিতা করো, এই সরকার ভোট দিয়ে চলে যাবে। তারপরে কেন বিএনপির কিছু নেতা এভাবে করে মানে একটা এই কি বলবো যে মানে একদম উদাহরণ হিসেবে প্রকাশ হচ্ছে, এবং তারা হিট করছে জামাত ইসলামে, যারা যেই জামাত ইসলামে বিএনপির সাথে দীর্ঘ 40 বছরের সম্পর্ক, 25 বছর একেবারে জোট এবং সরকারে ছিল, তাদেরকে বিশেষ করে কেন আঘাত করছে? আওয়ামী লীগের ব্যাপারে তো কোনো বক্তব্য দিচ্ছে না উনি। আর উনি বারবার নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলেন। আমি গত অনুষ্ঠানে বলেছিলাম, আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি অনুষ্ঠানের মাধ্যমে, উনি যদি দেখাতে পারে উনি অস্ত্র হাতে কোন সেক্টরে কোন সময় কখন যুদ্ধ করেছে, আমি স্যালুট দিয়ে আপনার এই অনুষ্ঠান আর কোন অনুষ্ঠান জীবনে করবো না। I don't think so. সে একজন মুক্তিযোদ্ধা, সে ভারতে গিয়েছে, মুজিব বাহিনীর ট্রেনিং নিয়েছে রয়ের তত্ত্বাবধানে, এবং সেই মুজিব বাহিনীর প্রতি তার, সেই রয়ের প্রতি তার, যে ভারতের প্রতি তার আনুগত্য আজীবন থাকবে। কেন আজকে অনেক মানুষকে দেখি, অনেক কালকে দেখলাম এক ভদ্রলোক মোশাররফ ঠাকুর, বিএনপির নেতা, লেখা আছে টেলিভিশন টক শোতে। আমি 5ই আগস্টের আগে জীবনে তাকে দেখি নাই, শুনিও নাই। বাংলাদেশের খুব কম নেতা আছে বিএনপির যাকে আমি চিনি না। কোথার থেকে এইসব লোক আসলো? এবং সে খুব খুব ঔদ্ধত্যপূর্ণ ভাষায়, আমি জানি না ভদ্র মহিলা ওখানে আছেন, ওরা এনসিপির হতে পারে বা জামাতের, আমি জানি না, এনসিপির
এনসিপির নেত্রী ছিলেন তিনি।
তাকে বলছে আমরা যেখানে যা খুশি আমরা পেটাবো, আমরা মারবো। এই যে কথাগুলো, এই কথাগুলো তো বিএনপির কথা না, আমাদের কথা না, আমাদের মনের কথা না, শহীদ জিয়ার আদর্শ না, খালেদা জিয়ার আদর্শ না। কেন তারা এটা প্রচার করছে? কেন আজকে মানুষে বলছে বিএনপি আওয়ামী লীগ একই একই জিনিস? এই কথাগুলো মানুষের মনে কেন আসছে? কেন বিএনপি কে চাঁদাবাজিতে প্রতিষ্ঠা করা হচ্ছে? আমি মানছি অনেক মানুষকে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার করা এটা কোনো শাস্তি না। এটা সেই পুলিশ ইন্সপেক্টরের মতো যার কাছে বহু সম্পত্তি পাওয়া গেছে অবৈধ, তাকে আপনি সাসপেন্ড করে দিয়েছেন, মানে you are in fact helping him. তাকে আর ওই চাকরি ছাড়ার মতো ওই প্রসেস করতে হলো না, সে এমনি ফ্রি, এখন সে তার টাকা 2 নম্বর টাকা দিয়ে ইচ্ছা মতো ঘুরবে। তো এই বহিষ্কারটাও সেরকমই, শুধু বহিষ্কার না, এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। যদি চাঁদাবাজির সাথে কেউ জেগে থাকে, যেই হোক, বিএনপির কোনো কর্মী, আসল কর্মী, কোনো পোর খাওয়া কর্মী, জিয়ার আদর্শের কর্মী কখনো চাঁদাবাজি করতে পারে না। যারা করছে তারা সুযোগ সন্ধানী, তারা যে কোনো সরকারের আমলেই কুকীর্তির সাথে জড়িত থাকে সবসময়। তাই এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। আমি আপনার একটা কথা বলে, আপনি রুমিন ফারহানা বিষয়টা উঠিয়েছেন যে ওনারা, যে উনি তো নিজে বলেছেন, ওনার বক্তব্যে শুনলাম যে 15 বছর আমি যাদের জন্য টক শোতে বিভিন্ন জায়গায় আমি ফাইট করলাম, তারা আজকে আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে। তার মানে বিএনপি, তার মানে বিএনপির একটা লোক, এবং ওখানের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার 3-এর যে উনি যে প্রার্থী আমাদের শ্যামল ভাই, বিএনপির আহ্বায়ক যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা, উনি কিন্তু তার বক্তব্যে, উনি খুব খুব বুদ্ধিমান মানুষ, খুব সজ্জন মানুষ, ওর সাথে পরিচয় ভালো। উনি বলেছেন যে উনি যে কথাগুলো বলেছেন রুমিন ফারহানা, এই কথাগুলো ঠিক না, মানে কথাগুলো আসলে ঠিক না, কারণ বিএনপির প্রবলেমের মধ্যে ওনাকে ধাক্কা দেওয়া হয়েছে, এখানে উনি এনসিপি টেনসিপি এনে। আমি বলতে চাই যেটা, যে ওনারা কি জানেন জনগণ ওনাদেরকে চায় কি চায় না? ওনারা তো অতীতটাকে মুছে ফেলতে পারবেন না। 18 সালের নির্বাচনে যাওয়া, সেখানে যে সংসদে যে উনি কথাবার্তা বলেছেন, এগুলো তো শেখ হাসিনা শেখানো কথাবার্তা। শেখ হাসিনা বলে দিয়েছে তোমরা আমার বিরুদ্ধে গালাগালি করবা, 6 জন আসো সারাদিন গালাগালি করবা, মানুষ মনে করবে তোমরা বিরোধী দল। এগুলো আমরা জানি তো ভাই, আমি ইন্টেলিজেন্সের কাজ করেছি সব জায়গায়, আমরা জানি। এইসব শেখানো বলি আমরা বিশ্বাস করি না। 18 সালের নির্বাচন বিএনপি যাওয়া একটা ঐতিহাসিক ভুল ছিল। বেগম খালেদা জিয়া যদি তখন বাইরে থাকতেন, মুক্ত থাকতেন, কখনোই উনি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যেতেন না। উনি এরশাদের অধীনে 9 বছর কোনো নির্বাচনে যাননি, আওয়ামী লীগের 15 বছর যেতেন না। কারা নিয়েছে নির্বাচনে, কারা ডিসিশন নিয়েছে, কারা বিএনপিকে টোপ দিয়েছে, কারা আওয়ামী লীগকে জায়েজ করার জন্য বিএনপি 6 জন দিয়েছে এবং কারা সেখানে গিয়েছে, কারা হালুয়া রুটি খেয়েছে, কারা নিরাপত্তা পেয়েছে, 15 বছর নিরাপত্তা ছিল, তাদেরকে এখন বের করার সময়। আমি আশা করব এখনো পর্যন্ত বিএনপি যারা তৃণমূল কর্মী আছেন তারা এখন অটুট আছেন। আপনারা আপনাদের নেতাদেরকে চাপ দেন সবাই মিলে যে আমরা যেন আওয়ামী লীগের বি টিম, আওয়ামী লীগের সহযোগী হিসেবে পরিচিত না হই। আমাদের আওয়ামী লীগের সহায়তায় ক্ষমতা যাওয়ার কোনো প্রয়োজন নাই। যদি 100 বছর বিএনপি ক্ষমতা না যায় আমি দুঃখ পাবো না, কিন্তু আওয়ামী লীগের সহায়তা ক্ষমতা গেছে, এই কথা, এই গ্লানি, এই লজ্জা, এটা আমি মানতে চাই না, মানতে পারবো না।